প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করতেছি। অনেকে ভালো ফিডব্যাকও পাইতেছি, আবার অনেক খারাপ ফিডব্যাকও পাইতেছি। তো সেই বিষয়ে আমি পরে আলোচনা করতেছি। প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে বর্তমান সময়ে কিছুদিন আগেও যে মিডিয়াগুলো চল্লিশ লক্ষ টাকা নিত বাংলাদেশ থেকে আমেরিকা পর্যন্ত যাত্রায়, তারা অনেক বর্তমানে অ্যামাউন্টটা কমিয়েছে। বর্তমানে তারা পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে একটা অ্যামাউন্ট করছে। তো যার মধ্যে দেখা যাচ্ছে যাদের পাসপোর্ট ভালো আছে, ভালো দেশে ট্রাভেলিং আছে, অথবা যাদের নেই, তাদের সুবিধার্থে কিছু কিছু দেশে দেখা যাচ্ছে সরাসরি গুয়াতেমালাও ভিসা হচ্ছে, সরাসরি কারো আবার ব্রাজিলে হচ্ছে, কারো দেখা যাচ্ছে পানামাতে হচ্ছে, কারো আবার দেখা যাচ্ছে কলম্বিয়াতেও হচ্ছে। তো যাদের যে দেশে ভিসা হচ্ছে সেই দেশ অনুযায়ী, সেই দেশের প্রসেসিং অনুযায়ী তাদের অ্যামাউন্টটাও লাগতেছে। যেমন আপনি যদি চান যে আপনি নিকারাগুয়া অথবা কলম্বিয়াতে এই পাশে যাবেন, সেক্ষেত্রে আপনার বাজেটটা বেশি লাগতেছে, পানামা ফিক্স করতে হবে না। দেখা যাচ্ছে গুয়াতেমালাতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার জন্য অনেক ইজি হয়ে যাচ্ছে। তো অনেকে দেখা যাচ্ছে আবার ব্রাজিলে হচ্ছে, সে সেই হতে অনুপাতে অ্যাভারেজ একটা হিসাব করা হয়েছে যে পঁচিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো এজেন্সি প্রয়োজন, বিশ্বস্ত এজেন্সি প্রয়োজন, যারা কাজ করতেছে অনেক দিন যাবৎ প্রতিষ্ঠিত, তাদের মাধ্যমে আপনারা যেতে পারেন, এতে আপনারা প্রতারিত হবেন না। কিন্তু তারপরেও আমি বলতেছি যে আমি কোনো মিডিয়া না, আমি জাস্ট আপনাদেরকে নাম্বার দিয়ে সহযোগিতা করতেছি। আমি এই কারণে আপনাদের নাম্বার দিচ্ছি, কারণ বেশিরভাগ যেহেতু আমি ইলিগালি ভিডিওগুলো তৈরি করতেছি যে কিভাবে এই পথে আসে আমেরিকাতে, কিভাবে এখানে থাকবেন, কিভাবে আশ্রয় পাবেন, এটা আপনাদের জন্য কিছু না কিছু হলেও হেল্পফুল। কিন্তু বেশিরভাগ মানুষই আমাকে কমেন্টস করেন শুধু নাম্বারের জন্য, অথবা যে কোনো বেসিক প্রশ্ন করেন যারা মেক্সিকোতে আছেন অথবা ল্যাটিন দেশগুলোতে আছেন। তো আমি সেই অনুপাতে আমি আপনাদেরকে নাম্বার দিতে চেয়েছিলাম যে অবশ্যই আমি ভালো এজেন্সি পাইলে আপনাদেরকে জানাবো। তো যাই হোক, কিছুদিন যাবৎ আমি দিয়েছিলাম চল্লিশ লক্ষ টাকা করে, তো সেটি বর্তমান অনেক কমে গিয়েছে, কারণ এজেন্সিগুলো একটা ডিসিশন নিয়ে এসেছে, সেই অনুপাতে তারা বর্তমানে কাজ করতেছে। কিন্তু আমি ইদানিং দেখতেছি অনেকে বাজে কমেন্টসও করতেছেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি মিডিয়ার নাম্বার দেওয়া খুব শীঘ্রই বন্ধ করে দেব।
সেপ্টেম্বর দশ তারিখ পর্যন্ত হয়তোবা আমি নাম্বার দেব, তারপরেও মিডিয়ারা কাজ করলে আমি এখানে আর কাউকে মিডিয়ার নাম্বার দেব না, কারণ অনেকে আপনারা বাজে কমেন্টস করতেছেন, আমাকে মিডিয়া বলতেছেন, আমাকে দালাল বলতেছেন। তো যাই হোক, যদি আপনাদের ব্যাড কমেন্টস পাই হয়তোবা আমি ভিডিও আপলোড করাও বন্ধ করে দিতে পারি, কারণ আপনাদের সাপোর্ট না পেলে আমি কখনোই রানিং এটা চালিয়ে যেতে পারবো না। এর মধ্যে অনেকে ভালো আছে, যারা খুব ভালো কমেন্টস করতেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। কিছু হিটার্স আছে যারা গালি দিতেছেন, তারা তো কখনো ইউএসএতে আসতেই পারবেন না। আসলে মেইন হচ্ছে বাই রোডে যারা আসে তারা, তাদেরকে কিন্তু অবৈধ বলা হয় না। এখানে যারাই এন্ট্রি করে তাদেরকে কিন্তু কখনো অবৈধ বলা হয় না, কারণ এটা লিগেল ওয়েতে তারা কিন্তু এন্ট্রি করতেছে। কারণ যদি ইমিগ্রেশন আইন না থাকতো এখানে, এখানে আশ্রয় দেওয়ার যদি আইন না থাকতো সেক্ষেত্রে কিন্তু অবৈধ হতো। কিন্তু কেউ বলতে পারবে না যে এখানে অবৈধভাবে কেউ প্রবেশ করেছে। তবে আপনাকে বাই রোডে আসতে হয়, এইটাই প্রসেস। তো যাই হোক প্রিভিয়ার্স, আমি আমেরিকা থেকেও যেমন এই ধরনের ভিডিও করতেছি, এখানে কিন্তু পারতো আমাকে আটকাতে, কিন্তু এটা আমার বাক স্বাধীনতা। এবং যারা বর্ডার ক্রস করে আসতেছেন, যারা আশ্রয় চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা ন্যায্য অধিকার। এই জন্য কিন্তু আমেরিকা বর্ডার থেকে আটকাচ্ছে না। ইচ্ছা করলে কিন্তু পারতো, আমেরিকান সরকার পারতো যে যারা প্রবেশ করবে তারা কখনোই নাগরিক পাবে না, তারা কখনোই সিটিজেন পাবে না। কিন্তু এটা এমন একটা দেশ, এখানে আপনার দুঃখ তারা বুঝে তারা কিন্তু আশ্রয় দিচ্ছে। অনেকে মনে করতেছেন যে বর্ডার স্ট্রং করেছে, বর্ডার অনেক হার্ড করেছে, কিন্তু কেউ কি বলেছে আপনাকে যে এখানে আশ্রয় দিচ্ছে না? এখানে টোটালি অফ করে দিয়েছে, গ্রিন কার্ড দেবে না কখনোই, এটা তারা কখনোই বলতে পারবে না। কারণ এদের একটা আলাদা আইন আছে, ইমিগ্রেশন আইন। পৃথিবীর মধ্যে যত কালচারের মানুষ আছে এই আমেরিকাতে কিন্তু এসেছে এবং আছে, এরা সব কালচারের মানুষদেরকেই রিসিভ করে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যেই আপনারা খুব সহজেই আমেরিকাতে আসতে পারেন, খুব অল্প সময়ের মধ্যেই। দেখা যাচ্ছে এক থেকে দেড় মাস অথবা সর্বোচ্চ দুই মাসের মধ্যেই আপনি এন্ট্রি করতে পারবেন ল্যাটিন দেশগুলোতে। তো অনেকের কাছে দেখা যাচ্ছে পাসপোর্ট জমা দিয়েছেন প্রায় চার মাস, পাঁচ মাস, ইভেন এক বছরও হয়ে গিয়েছে, কিন্তু তারা ভিসা দিতে পারছে না। মেইন যেটা সমস্যা, তারা কিন্তু অরিজিনালি অথেন্টিক কাজ করে না, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। আর বর্তমানে মিডিয়ারা যারা কাজ করতেছে তারা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি কিছু বিমানবন্দর আছে, তারা কিন্তু কন্ট্যাক্ট করে এই লোকগুলোকে আলাদাভাবে রিসিভ করে এবং আলাদাভাবে এন্ট্রি করে। আপনারা দেখে থাকবেন যারা বাই রোডে আমেরিকায় গিয়েছে তাদের বক্তৃতায় বলবেন যে সমস্ত কিছু মিডিয়া পরিচালনা করে। এখানে সব দেশের প্রশাসন থেকে শুরু করে কিন্তু তারাও হেল্প করে। আশা করি বুঝতে পারছেন বিষয়টি। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা বর্তমান যারা মিডিয়ারা কাজ করতেছে খুবই তাড়াতাড়ি তারা ভিসা দিতে পারতেছে এবং অনেক লোক বর্তমানে আমেরিকাতে পৌঁছেছে। এবং এবং প্রশ্ন আপনি আমাকে করতে পারেন যে আপনি কিভাবে বুঝলেন যে এই মিডিয়াগুলো অথেন্টিক? আমি দুইভাবে এদেরকে যাচাই করেছি। তারপরে আপনারা সেফটি ফার্স্ট, আপনাদের আপনারা অবশ্যই তো আপনারা চেক করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি আমাকে বিশ্বাস করে কেউ এইখানে আসবেন না, কারণ আপনার বিপদ হলে আমি রাস্তাতে কিন্তু আপনাকে ওপেনলি গিয়ে সেখানে সাহায্য করতে পারবো না, হয়তোবা আমি মেসেজ দিতে পারবো। এই জন্য বলছি যে অবশ্যই আপনি আগে চেক করবেন। দ্বিতীয়ত, এখানে যেহেতু আমেরিকাতে আমি আছি, প্রতিনিয়তই বাংলাদেশিরা প্রবেশ করতেছে, কে কার মাধ্যমে এসেছে, কে কিভাবে কন্ট্যাক্ট করেছে, এটা আমার ভালো জানা প্রথম। দ্বিতীয়ত, আমি নিজেই চেক করেছি, তাদের সঙ্গে কথা বলেছি, ল্যাটিনেও কথা বলেছি এবং আফ্রিকান দেশেও কথা বলেছি। তাদের প্রত্যেকটা রুটে মিডিয়ার লোক আছে এবং যারা বাংলাদেশ থেকে একবার বের হয় তাদেরকে তারা প্রচুর সময় দেয় এবং সব সময় তাদের অ্যাক্টিভ থাকে মেসেজের রেসপন্স দেওয়ার জন্য। তো যাই হোক, তারা ভালো কাজ করতেছে এবং আমি খুব শীঘ্রই এটি বন্ধ করে দেব। মিডিয়ারা কাজ করলেও আমি আর কাউকে নাম্বার দেব না আশা করি, কারণ আমি চাই না এরকম ব্যাড কমেন্টস আমার নামে হোক বা আপনারা কমেন্টস করুন। সো যাই হোক, আমাকে আপনারা যদি সাপোর্ট করেন আমি রানিং ভিডিও আপলোড চালিয়ে যাব। ও ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।